বন্ধুরা, আজ আমি গরুর রহস্যময় অভিশাপের গভীরে ডুব দিতে যাচ্ছি, যা আজও মহিলাদের তাড়িত করে। আসলে কি ঘটেছিল সেদিন, তার পেছনে সত্যতাই বা কি আছে, তা আজ উদ্ঘাটন করব। গরুর অভিশাপের ধারণা আমাদের সংস্কৃতির ঐতিহ্যের গভীরে প্রথিত এবং এর প্রভাব আজও নারীদের অনুভব করায়। বন্ধুরা, এই ভিডিওতে আমরা এই ঐতিহাসিক অভিশাপের ফলে নারীরা যে সামাজিক চ্যালেঞ্জ এবং কলঙ্কের মুখোমুখি হয় সেগুলি সম্বন্ধে আলোচনা করব এবং কিভাবে এটি সমাজে মহিলাদের ভূমিকা প্রভাবিত করে চলেছে তা পরীক্ষা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরুর প্রথমে বলি, ভিডিওটি স্কিপ করে মোটেও দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে সবই বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের অধ্যায়। বন্ধুরা, আমাদের দেশের অনেক জায়গায় মহিলাদের এখনও নিষ্কৃষ্ট হিসেবে দেখা হয় এবং মৌলিক অধিকার ও স্বাধীনতা থেকে বঞ্চিত হয়। তারা প্রায়ই ঘরোয়া দায়িত্ব পালনের আশা করা হয়। তাদের নিজস্ব লক্ষ্য এবং আকাঙ্ক্ষা অনুসরণ করার জন্য তাদের অল্প সময় বা শক্তি রেখে দেয়। এটা স্পষ্ট যে অনেক নারী এখনও শিক্ষা এবং অর্থনৈতিক সুযোগ থেকে বঞ্চিত। দারিদ্র্যের চক্র থেকে মুক্ত হওয়ার ক্ষমতা সীমিত করে। নারীর দেহ এবং যৌনতাকে ঘিরে কলঙ্ক আরেকটি বড় সমস্যা। মহিলারা প্রায়ই তাদের যৌন পছন্দের জন্য লজ্জিত এবং বহিষ্কৃত হয় এবং প্রত্যাশিক লিঙ্গ ভূমিকা মেনে চলে। এটি শিকারকে দোষারোপ করার এবং নীরবতার সংস্কৃতির দিকে পরিচালিত করে চলেছে, যেখানে নারীরা হয়রানি ও নির্যাতনের বিরুদ্ধে কথা বলতে নিরুৎসাহিত হয়। অধিকাংশ শিশুর যত্ন এবং গার্হস্থ্য দায়িত্বের বোঝা অসামঞ্জস্যপূর্ণভাবে মহিলাদের ওপর পড়ে। তাদের অন্য কিছুর জন্য অল্প সময় বা শক্তি থাকে। এর ফলে নেতৃত্বের পদে নারীদের প্রতিনিধিত্বেও অভাব এবং কর্মশক্তিতে বৈচিত্র্যের অভাব দেখা গিয়েছে। বন্ধুরা, প্রাচীনকালে গরুকে পবিত্র বলে মনে করা হতো এবং এর দুধের নিরাময় বৈশিষ্ট্য রয়েছে বলে বিশ্বাস করা হতো। তো যাই হোক, সময়ের সাথে সাথে গরু অভিশাপের মিথ রূপ নিতে শুরু করে। গাভী থেকে দুধ খাওয়ার জন্য বা স্বামীর অবাধ্য হওয়ার জন্য মহিলাদের শাস্তি দেওয়ার গল্প উঠে এসেছে। এই গল্পগুলি প্রায়ই মহিলাদের পরাধীনতার ন্যায্যতা প্রমাণ করতে গিয়ে এবং ঐতিহ্যগত লিঙ্গ ভূমিকাকে শক্তিশালী করতে ব্যবহৃত হতো। গরুর অভিশাপও পবিত্রতা ও অপবিত্রতার ধারণার সাথে যুক্ত ছিল। নারীদেরকে অপবিত্র ও দূষিত হিসেবে দেখা হতো এবং সমাজের কুফলের জন্য দায়ী করা হতো।
এটি ঋতুস্রাবের নিষেধাজ্ঞার সংস্কৃতির দিকে পরিচালিত করেছিল, যেখানে মহিলাদের তাদের পিরিয়ডের সময় এড়িয়ে যাওয়া এবং বঞ্চিত করা হয়েছিল। বন্ধুরা, গরুর অভিশাপের ঐতিহাসিক পটভূমিতে গভীরভাবে অনুসন্ধান করার সাথে সাথে এটি পরিষ্কার হয়ে যায় যে এই আখ্যানগুলি প্রায়ই মহিলাদের নিয়ন্ত্রণ এবং বশীভূত করার জন্য ব্যবহৃত হতো। গল্পগুলি অধিকার এবং স্বাধীনতা অস্বীকারের ন্যায্যতা প্রমাণ করতে এবং ঐতিহ্যগুলি লিঙ্গ ভূমিকাকে শক্তিশালী করতে ব্যবহৃত হয়েছিল। তো যাই হোক, এটি শুধুমাত্র প্রাচীন ইতিহাস নয়, গরু অভিশাপ আজও নারীদের জীবনে প্রভাব ফেলেছে। অনেক নারী এখনও বৈষম্য ও সহিংসতার সম্মুখীন এবং মৌলিক অধিকার ও স্বাধীনতা থেকেও বঞ্চিত। গরুর অভিশাপ লিঙ্গ সমতার জন্য চলমান সংগ্রামের একটি শক্তিশালী প্রতীক। গরুর অভিশাপের গল্প এখনও আমাদের দেশের অনেক জায়গায় বলা হয় এবং বলা হতো, প্রায় মহিলাদের পরাধীনতাকে ন্যায্যতা দেওয়ার উপায় হিসাবে। কিন্তু আমরা যদি এই আখ্যানগুলোকে চ্যালেঞ্জ জানাই, যদি আমরা তাদের অন্তর্নিহিত অনুমান এবং পক্ষপাত নিয়ে প্রশ্ন করি, গরুর অভিশাপ লিঙ্গ সমতার জন্য চলমান সংগ্রামের একটি শক্তিশালী অনুস্মারক। এটি একটি অনুস্মারক যে নারীদের জন্য সত্যিকারের সমতা এবং ন্যায় বিচার অর্জনের ক্ষেত্রে আমাদের এখনও অনেক দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। বন্ধুরা, গরুর অভিশাপ একটি জটিল এবং বহুমুখী সমস্যা যা আজও নারীদের জীবনে প্রভাব ফেলেছে। এই অভিশাপের ঐতিহাসিক পটভূমি এবং এর চলমান প্রভাবগুলি বোঝার মাধ্যমে আমরা এর অন্তর্নিহিত অনুমান এবং পক্ষপাতগুলিকে চ্যালেঞ্জ করতে শুরু করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই বিষয়ে আপনার কোনো চিন্তা বা মতামত থাকলে অনুগ্রহ করে নিচের মন্তব্যগুলিতে শেয়ার করুন এবং আপনি যদি এই ধরনের আরও কন্টেন্ট দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনি যদি ভবিষ্যতের ভিডিওগুলিতে কোনো বিষয়গুলি কভার করতে চান তাহলে আমাকে মন্তব্য করে অবশ্যই জানাতে পারেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় রাধে শ্যাম, জয় রাধা মাধব।